কিরে, আমরা দুজন ভাইয়া না আড্ডা দিমু, এরা কইছে কেডা?
আমি কি জানি গ্যারান পাই।
কিরে তোরা দুজন মিলে তো আমার ইনসাফ করে কথা বলি।
আরে পাগলা, এটা ইনসাফ না ইনসাল্ট হইব, কিছুই তো শিখছস না।
কি মুখের লগে বের হইছি, আমি যাইম গা বিদেশ।
ও জানি, বিদেশে যা গুফা লাগবি।
কের গু ফেলাম বেড়া, বিদেশে লাখ লাখ টাকা ইনকাম করাম।
আরে পাগলা, আমি তো সায়েন্স নিয়ে পড়তাছি, দেখিস ভবিষ্যতে কি হয়।
ও তুই পড়ালেখা করে কি করবি? বেশি বড় হইলে এমবিবিএস ডাক্তার হইবি।
আরে পাগলা, এটা এমবিবিএস হইব না, এমবিবিএস ডাক্তার হইব। আরে মূর্খটার লাগে হুদায় না বইরিস।
এটা তুই কিরকমের কথা বলি? ও তুই একটু টানা সাথে দেখিয়া আমার দামই দিতাস না।
আরে পাগলা, কি ট্যালেন্ট, এটা ট্যালেন্ট হইব। আয় পাগলার সাথে বইয়া কোনো লাভ নাই দেখিয়া।
আজকে আমি বেকার দেখিয়া কেউ আমার দামই দিতাস না, আমিও কিছু একটা করবো। কি করন যায় কি করন যায়, বোতলের ব্যবসা, বোতলের ব্যবসা। বাংলা আশি, ইন্ডিয়ান একশো, নিজের বানানি ভাই, পোলাবান লাগলে আয়। এই বোতল লাগবে, বোতল বোতল।
এ বাইস্তা শুনেছে?
এই কাকা,
এ বাইস্তা একটা ইন্ডিয়ান বোতল দাও তো।
কাকা একশো টাকা দেন।
বাইস্তা কালকে গেলাম পঞ্চাশ, আজকে একশো কে?
কাকা বোতলের বাজার অনেক সরা, খাইলে খাও না খাইলে যাই আমগা।
কি ব্যাপার বাইস্তা, তোমার তো চিনা চিনা লাগতেছে, তুমি ওই বাড়ি হসুত না যে ফাতালতা গাইতা আমার গেন্দ্রে যে বিয়ার প্রস্তাব দিছিলা?
আরে কাকা বোতলের ব্যবসা করিয়া এখন গাড়ি কিনছি, বাড়ি কিনছি, শরীরে সেট মাইরে ঘুরি। আর ওই সময় তো আপনার মেয়ের লগে আমার আন্ডার ফিল্ডিং ভালো ছিল না।
আরে ভাতিজা, এটা আন্ডার সেন্ডিং না তো, ওইটা আন্ডার সেন্ডিং হইব।
ওইটা যাই হোক কাকা, আমি এখন বোতল ব্যবসায়ী, আমি এখন যুবক ছেলেদের ইমোশন।
আচ্ছা ভাতিজা, ওইটা যাই হোক, আপনার তুমি আমার গেন্দিটা বিয়ে করবা?
কাকা how diary you, আপনার অত বড় স্পর্ধা, আপনার মোটা শরীরকে আমার কাছে গোছাই দিতে চান?
ভাতিজা তুমি তো আমার গেন্দিটা লাগে পাগল আছিলা, এখন ভুলে গেছো কেন লাগিয়া? এখন আমার গেন্দিটা বিয়ে করে লাও।
শালা তোর যেরকম ব্যাপার টাইম আছে আমার, আমি এখন কত বড় ব্যবসা গুছাইছি।
বাবা এখন কি আমার মেয়েটার বিয়ে করুন না?
এক ঘন্টা বারো হাজার কামাই।
এ বন্ধু, শুনলাম নাকি তুই কোটিপতি হয়ে গেছিস গা। তুই কি বোতলের ফ্যাক্টরি দে?
কিরে তুই কথা কস না কে?
কি রে বকুনু, ওই আমার বাড়ি লেফটিনটা ভরে গেছে গা, চাক করে দিস, কয় টাকা লাগবো?
কিরে তুই এমন দুনিয়া গেছিস গা, তুই আমার এটা তোর বাড়ি লেফটিন সফ করাবি।
দেখছস কত টাকার মালিক হয়ে গেছে গা, দিহি তুই হাতে দিহি।
কিরে, তুই না এমবি বয়স ডাক্তার হইছস, আমার না টাকা গনতে গনতে হাতে ব্যথা করে। কত কি ট্যাবলেট খেলে হাতে ব্যথা ভালো হইব?
সর্বনাশ, দেখছস কি কুটিপুটি হয়ে গেছে গা।
এই ফকুনু, তোরা শর্ত আমার ব্যবসা করতে দে। এই ইন্ডিয়ান বাংলা, ইন্ডিয়ান বাংলা, পোলা পান খাইলি বালা, না খাইলি অন্তরে জ্বালা।
বোতলের দাম বেড়ে গেছে গা, তুই তো আমার বন্ধু মানুষ, দে একটা বোতল দে, একটা ডুব দে।
ও, তোরা খাইবে বোতল না, তোদের পকেটে ফাঁকা, আমি তা জানি, তোরা খাইবে বোতল। হ্যাঁ হ্যাঁ হারাম দাদা।